আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যার মতো করে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। কি দেখতে পাইতেছেন আপনারা? আজ বংখুরি মাঠে বিশাল এক গরু দাবারের অনুষ্ঠান প্রতিযোগিতা হইতেছে। ভাই, আগেকার আমলের এইসব গরু দাবারের অনুষ্ঠানগুলো কতই না ভালো ছিল। প্রচুর পরিমাণে মানুষ দেখতে তো পাচ্ছেন, আমি হাত দিয়ে ভিডিও করছি। তো এইখানে এত পরিমাণে মানুষ, মানে ভাবা যায়, যেমন মানুষ আসছে তেমন ওই গরু আসছে। তো আসলে এই আনন্দগুলা কিন্তু আগের মতো আর নাই। এখন কিছু কিছু সংখ্যক মাঠে এই সমস্ত আনন্দ করার উপযুক্ত একটা জায়গা আছে, আর তারা এরকম এরকম করে করে। আসলে কি আগেকার আমলের খেলাধুলা জিনিসগুলো অনেকই সুন্দর ছিল, মানে দেখার মতো ছিল। দেখতে তো পাইতেছেন শীতের শেষ সিজনে আর শেষ মাঘী পূর্ণিমাতে কিন্তু আজকে হয়ে গেল বিশাল বড় এক গরু প্রতিযোগিতা বংখুরি মাঠে। সেই হিসাবে আমরা গিয়েছিলাম। তো এখানে যে পরিমাণ মানুষ চিন্তা করছিলাম তার চাইতে অনেক বেশি পরিমাণে মানুষ আসছিল এখানে। আসলে আনন্দ করতে তো আরো টাকা পয়সা লাগে না, আনন্দ করলে মনে নিজের মন শান্ত রেখে খুশি থাকলে সবকিছু সম্ভব, তাই না? এখানে প্রচুর পরিমাণে গরু আসছিল, সেই মনে করেন ওই দিক থেকে বান্দুরা থেকে আসছে, এখানে ভাড়ারিয়া থেকে আসছে, তারপরে খাবাসপুর থেকে আসছে, আর অন্য অন্য দূর দূরান্ত থেকে আরো গরুগুলো আসছে। সেই ক্ষেত্রে অনেক ভালো লাগলো, এইসব অনুষ্ঠান আসলেই ভালো লাগে। আর আগেকার আমলের সব খেলাধুলা তো মন করা সব খেলাধুলা ছিল, এখন তো আর আগের মতো ওই খেলা নাই। এখন তো আরো খেলাগুলো আপডেট হয়েছে, ডিজিটাল হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিছু কিছু খেলা যে মানুষ এখন ধরে রাখছে, ওই হিসাবে প্রচুর পরিমাণে ভালো লাগে খেলা দেখতে। আর এই অনুষ্ঠানগুলো তো ভরপুর। এখানে কিন্তু আরো অনুষ্ঠান হয়েছে। এখানে আপনার গরু দৌড় প্রতিযোগিতা হয়েছে, তারপরে হলো ছাগল দৌড় প্রতিযোগিতা হয়েছে, এই ভিডিওর ভিতরে ছাগলও দেখতে পাইবেন। তারপরে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়েছে। একের পর এক কার্যক্রম খেলাগুলো শুরু হয় পার্ট বাই পার্ট। যেভাবে বলতেছি, প্রথমে গরু দৌড় প্রতিযোগিতা হয়েছে, তারপরে ছাগল দৌড় প্রতিযোগিতা, তার শেষে হয়েছে একদম ঘোড়া দৌড় প্রতিযোগিতা। সব মিলে আনন্দ ঘন মুহূর্ত আর মানুষের ঢল ভাই দেখার মতো। আসলে সবাই যদি যার যার এলাকার না হয় তাহলে বুঝতে পারবেন না এই অনুষ্ঠানগুলো কত আনন্দের হয়। আমাদের 2-4 20 গ্রাম 30 গ্রাম এলাকাতে এরকম হয়, আমাদের 2-4 থানার ভিতরে এইসব অনুষ্ঠান হয়, তো প্রচুর পরিমাণে ভালো লাগে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের কিছু ভিডিও উপস্থাপনা করলাম যাতে আপনারা পুরোনো দিনের খেলাগুলো বুঝতে পারেন। আসলেও পুরোনো দিনের খেলাগুলো অনেক অনেক মানে মন করা সুন্দর ছিল, দেখার মতো ছিল। তো ভালো থাকবেন এবং ভিডিওটা দেখতে থাকবেন, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা ভালোবাসা শেয়ার করতে পারেন, তাহলে ভিডিও করার আনন্দটা আরো বেশি বাইরে যাবে। আপনারা দেখতে থাকুন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব আব্দুল সালাম ব্যাপারী,
ওই এটি আউট, এই সাউন্ডে কপিরাইট ধরবো না? এই সাউন্ডে এই যে বাইরে সাউন্ড।
না, কোন সাউন্ড?